মেধা পাচার হয়ে যায়, আমরা জানি না কাজটা। এই কথাটা আমরা অনেকেই জানি না, মেধা পাচার আবার কি? তা হলো, বাংলাদেশে যোগ্য যোগ্য ওলামায়ে কেরাম, যোগ্য যোগ্য ছাত্র যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে, স্কুল কলেজে লেখাপড়া করেছে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, বিভিন্নভাবে তারা কৃতিত্বের অবদান রেখেছে। এদেরকে বহির্বিশ্ব টার্গেট করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে আমাদের দেশ থেকে তাদেরকে নিয়ে যায়, আমরা জানি না। তাদের টাকার লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ ইত্যাদি বিভিন্নভাবে দিয়ে দেয়। তার প্রমাণ আপনি আমাদের বর্তমান যে সরকার আছে তার কিছু কার্যক্রমে আমরা দেখেছি যে যেসব মেধা বহির্বিশ্ব পাচার হয়ে গিয়েছিল, তার মধ্য থেকে অন্ততপক্ষে 10-12 জনকে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে নিয়ে আসছে। আপনারা যারা অনলাইন ভিত্তিক দেখাশোনা করেন, অনলাইনে দেখবেন তাদের নামগুলো প্রায় আসে, আমি উচ্চারণে আনলাম না। এদের দ্বারা আমাদের দেশ অনেক উন্নয়ন হবে, অনেক উন্নয়ন হচ্ছে, হবে ইনশাআল্লাহ। তাই মেধা পাচারের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এটা হতে পারে আলেম ওলামা, হতে পারে ইংরেজি শিক্ষিত, হতে পারে বাংলা শিক্ষিত।